1ই ফেব্রুয়ারি থেকে সারা ভারতবর্ষ জুড়ে চালু হতে চলেছে ব্যাংকের ৫টি নতুন নিয়ম, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। 1ই ফেব্রুয়ারি 2025 শনিবার কেন্দ্রীয় বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং এই কেন্দ্রীয় বাজেট ছাড়াও আরও অনেক নতুন নিয়মে পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনগুলির মধ্যে এটিএম থেকে শুরু করে লেনদেনের সময়সীমা সব কিছুতেই কিন্তু নতুন নিয়ম। ভারতীয় ব্যাংকগুলি 1ই ফেব্রুয়ারি থেকে অনেক নিয়মে পরিবর্তন আনতে চলেছে। এই নতুন নিয়মগুলির মাধ্যমে ব্যাংকগুলি তার ডিজিটাল ব্যাংকিংকে উৎসাহিত করবে এবং ব্যাংকিং জালিয়াতিকে এড়াবে। তো বন্ধুরা, আপনাদের কাছেও যদি State Bank of India, Punjab National Bank বা অন্যান্য যে কোনো ব্যাংক একাউন্ট থেকে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তা না হলে ভবিষ্যতে কিন্তু বড়সড় সমস্যার মুখোমুখি হতে পারেন। তো বন্ধুরা, ব্যাংকের নতুন ৫টি নিয়ম সম্পর্কিত যে আপডেটটি উঠে এসেছে আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা রয়েছে 1ই ফেব্রুয়ারি থেকে এটিএম থেকে টাকা তোলার নিয়মে পরিবর্তন আসতে চলেছে। আপডেট অনুসারে মানুষ মাসে 3বার বিনামূল্যে এটিএম থেকে টাকা তুলতে পারবে। এরপর প্রতিটি লেনদেনের জন্য 25 টাকা করে কিন্তু চার্জ দিতে হবে। আগে এই চার্জের পরিমাণ ছিল 20 টাকা এবং অন্যান্য এটিএম থেকে টাকা তুলতে গেলে 30 টাকা কিন্তু চার্জ দিতে হবে। সংবাদ মাধ্যমে খবর অনুযায়ী একদিনে এটিএম থেকে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত তোলা যাবে। এছাড়াও সুদের হারে পরিবর্তন, 1ই ফেব্রুয়ারি 2025 থেকে সেভিং অ্যাকাউন্টে সুদের হার 3%-এর বদলে 3.5% করা হবে। এছাড়াও প্রবীণ নাগরিকরা সঞ্চয় অ্যাকাউন্টে 0.5%-এর সুবিধা কিন্তু পাবেন। এরই পাশাপাশি ন্যূনতম ব্যালেন্সেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। ন্যূনতম ব্যালেন্স আগে একজন এসবিআই অ্যাকাউন্টধারীর জন্য ন্যূনতম 3000 টাকা ব্যালেন্স রাখা কিন্তু বাধ্যতামূলক ছিল, এখন তা বাড়িয়ে 5000 টাকা করা হবে। এরই পাশাপাশি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের জন্য এটি 1000 টাকা থেকে বাড়িয়ে 3500 টাকা এবং কানাড়া ব্যাংকের জন্য এটি 1000 টাকা থেকে বাড়িয়ে 2500 টাকা কিন্তু করা হবে। এটিএমে লেনদেনের সময়সীমায় পরিবর্তন, 1ই ফেব্রুয়ারি থেকে কোটাক তার গ্রাহকদের জন্য এটিএম সম্পর্কিত নিয়মে পরিবর্তন করবে। এতে সাধারণ মানুষের সুযোগ সুবিধা সহ ফিতে পরিবর্তন আসবে। বিভিন্ন ব্যাংকিং পরিষেবার জন্য ব্যাংক এই ফি নির্ধারণ করবে। এবং ডিজিটাল ব্যাংকিং পরিষেবা, ডিজিটাল ব্যাংকিং পরিষেবায় পরিবর্তন আসতে চলেছে। অনলাইন এবং মোবাইল ব্যাংকিং সম্পর্কিত সুবিধা সম্প্রসারিত করা হবে। নিরাপদ লেনদেনে নিশ্চিত করতে এখনই এই পরিষেবায় যোগ করা যেতে পারে। তো বন্ধুরা, 1ই ফেব্রুয়ারি থেকে এই ৫টি নতুন নিয়ম কিন্তু কার্যকর হতে চলেছে। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে।